আসসালামু আলাইকুম গাইস, এই যে কোয়েল পাখির রান্না কিভাবে করে দেখেন। এই যে কোয়েল পাখি নিয়ে আসলাম প্যাকেট। এই যে দেখেন কাটলাম ছয় পিস। এই যে পেঁয়াজ, রসুন, আদা বাটা। আচ্ছা, এই যে কাটার পরে দেখেন কীরকম। এই যে তেল দিলাম পাতিলে, পেঁয়াজ ছিঁড়ে দিলাম, দেখছেন, কাঁচামরিচও দিয়ে দিলাম, একটু লাড়া দিয়ে দিতেছি। দেখেন এই যে লবণ দিয়ে দিলাম এক চামচ, আর দেব না, ঠিক আছে। লবণটা দিলে মনে করেন পেঁয়াজটা সিদ্ধ হয় তাড়াতাড়ি। দেখেন আপনারা, এই যে দেখছেন প্রায় সিদ্ধ হয়ে আইছে। এই যে এখন মনে করেন এই যে আদা দিয়ে দিলাম, এই যে রসুন দিয়ে দিলাম, ঠিক আছে। দেখেন আপনাদের এই যে দেন তেজপাতা দিলাম, এই যে ময় মশলা বলে এলাচ, এগুলা সব দিয়ে দিলাম। দেওয়ার পরে মনে করেন একটু লাড়তে হবে, নাহলে তো পাতিলটা নিচে লেগে যেতে পারে, ঠিক আছে। আমি তো এই যে দেখেন এক দুই চামচ মরিচ দিলাম, ঠিক আছে, হাফ চামচ হলুদ দিলাম, এই যে জিরা গুঁড়া দেখলাম, এই যে মিক্স মশলা দিলাম দুই চামচ, ঠিক আছে। দুই চামচও না, একটু কম দিছি, প্রায় দেড় চামচ দিয়ে এখন একটু লাড়া দিয়ে দেবো, কারণ নিচে লাগিয়ে যাওয়ার একটা সম্ভাবনা আছে দেখা যাইতেছে। এই যে দেখছেন, দেখেন হালকা একটু পানি দিতেছি যাতে পেঁয়াজটা আরও ভালো করে শুদ্ধ হয়, সিদ্ধ যেতে হইতে পারে। এত কিছু মনে করেন বুঝাইতে পারি না আপনি করে, এই জন্যে আমার ভিডিও বেশি দেখে না। এই যে সিদ্ধ হয়ে গেল, বোনাটা হয়ে গেল পাই। এই যে দেখছেন মাংসটা দিয়ে দিলাম। এখন মাংসটা দেওয়ার পরে বেশিক্ষণ একটু লড়াই দিতে হবে, কারণ পুরা মিক্স হইতে হবে তো ময় মশলাটা দিয়া, তার জন্যে। এখন আমি এত কিছু আপনাদেরকে বলতে পারবো না, এবং আমি তো এত কিছু জানিও না, এগুলো একটা সব জিনিসের একটা প্র্যাকটিস আছে, কথা ভালো করে বোঝাইতে পারি না। দেখেন আহ মাশাল্লাহ, এই যে হয়ে গেছে বোনা। এখন মনে করেন পানি দিয়ে দিলাম, একবারে ফিস্ট কষাইলাম আগে, তো কষানোর পরে একটু আর একটু পানি দিয়া বাস। ভিডিও এবারটা বেশি বড় করি নেই, মাত্র সাড়ে তিন মিনিট, আপনারা দেখবেন। আর আমি এই জন্যই ভিডিও বানাইতেছি লং টাইম, এই যে ডাইকে রাখলাম, কারণ আমার ওয়াচ টাইমের দরকার চার হাজার ঘন্টা। এই যে ধনিয়া পাতা দিয়ে দিলাম, ঠিক আছে, একটু ধনিয়া পাতা দিয়ে একটু লাড়া দিয়ে দিতেছি। ওয়াচ টাইম নাই, ওয়াচ টাইমের জন্য একটু ভিডিও বানাই, ইয়ে হয়ে আইছে দেখেন। এখন মনে করেন আস্তে আস্তে পাওয়ার কমাই দিছি চুলা, এখন কালার চলে আসবে, দেখবেন আপনারা চুলার ভিতরে যা আছে তাই দেখবেন, এন কোনো কাটা নাই।
কারণ এটাই আমি খাই, নিজে যেটা রান্না করি সেটাই, এন খারাপ হবে না ভালো হবে না, ইনশাল্লাহ ভালোই হয়। আমার রান্না ভালোই হয়। আগে পারতাম না, এখন প্রবাসে এসে শিখলাম। সালাম আলাইকুম।